গতকাল সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে ইনভাইট করা হলো মেজর ডালিমকে। আপনার মেজর ডালিমকে সবাই কিছু না, কিন্তু এই মেজর ডালিম কিন্তু এতদিন 50 বছর পর আড়াল থেকে বের হয়ে বাইরে বের হয়ে এসেছে। এই মেজর ডালিমকে সাংবাদিক ইলিয়াস হোসেন যখন ইউটিউব চ্যানেলে ইনভাইট করলো লাইভে, সে 2 ঘন্টার একটি লাইভ হয়, 2 ঘন্টার একটি টকশোতে সে ইলিয়াস হোসেন এই মেজর ডালিমকে এরকম কিছু প্রশ্ন করে, এই প্রশ্ন তো শোনার জন্য মানুষ প্রস্তুত ছিল না। এই মেজর ডালিম সে এরকম কিছু মানুষকে তথ্য দেয়। আসলে তখন এই ইলিয়াস হোসেন এই মেজর ডালিমকে প্রশ্ন করে যে এই 1971 সালের ইতিহাসের বিষয় সে কি ঘটনা ঘটেছিল, শেখ মুজিবুর রহমানকে কেন মারা হলো। তখন এই মেজর ডালিম সে এরকম কিছু মানে তথ্য দিল। আসলে এই যে যারা যারা আমরা যারা ছোটবেলা থেকে যে বই পুস্তকে পড়ে আসছি যে শেখ মুজিবুর রহমান দেশের জন্য জীবন দিয়েছে, তাকে আল্লাহ বেহেশত নসিব করুক, তার জন্য আল্লাহ জান্নাত নসিব করে। কিন্তু আসলে এই মেজর ডালিমের কথা শুনে মানে আমরা হতভাগ্য হয়ে গেলাম। কিন্তু এই মেজর ডালিম কিন্তু 1971 সালে কি হয়েছে না হয়েছে সবকিছু সে কিন্তু তথ্য জানে, কিন্তু সে কিন্তু অরিজিনাল একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তখন সে বলল যে এই শেখ মুজিবুর রহমান সে একজন স্বৈরাচার ছিল, স্বৈরাচার থাকার কারণে মানুষ ক্ষিপ্ত হয়ে সে নিজে স্বীকার কথা তাকে পরিকল্পনাভাবে তাকে মারা হয়েছিল। ইউটিউব চ্যানেলে যত কটা লাইভ হয়েছে সব কটা লাইভ রেকর্ড ভেঙে দিয়েছে এই লাইভটিতে। 1971 সালে যে ঘটনা ঘটছে যে বিভিন্ন ইতিহাসের বিষয়ে সে বলেন যে এই ঘটনা শুনে মানুষ আসলে যারা যারা বই পুস্তকে পড়ে আসে তারা বলছে যে এতদিন আমরা কি পড়ে আসলাম, আমরা জানি যে শেখ মুজিবুর রহমান সে দেশের জন্য জীবন দিয়েছে, এখন সে যে তথ্যগুলো দিল আসলে ভাই আমরা ওই সময় ছিলাম না, এখন তারা ছিল, তারা বলছে যে এখন কতটুকু সত্য কতটা মিথ্যা তারাই বলতে পারে। এখন এইসব শুনে মানুষ বিভিন্ন জনে বিভিন্ন মন্তব্য করছে। কেউ বলছে যে আসলে যে শেখ মুজিবুর আসলে কি একজন স্বৈরাচার ছিল নাকি দেশের জন্য কাজ করে সে নিজের জীবনটা দিল। মেজর ডালিম কিন্তু এতদিন কিন্তু ভয় পায়, কিন্তু এই 50 বছর পর্যন্ত 50 বছর কিন্তু বাইরে বাংলাদেশের বাইরে ছিল বা বিভিন্ন লুকিয়ে ছিল, কিন্তু এই আওয়ামী লীগ পতন হওয়ার পরে কিন্তু সে কিন্তু বাইরে খোলস থেকে বের হয়ে এসেছে। সে কিন্তু এখন সবার আগে কিন্তু এই ইলিয়াস হোসেন সে কিন্তু ইন্টারভিউ নিয়েছে এই মেজর ডালিমের। সবাই কিন্তু আমরা তাকে মেজর ডালিম নামে চিনি। আপনারা জানেন যে মেজর ডালিম এতদিন কিন্তু খোলসের ভিতরে ছিল, কিন্তু এখন খোলস থেকে বাইরে বের হয়ে এই সর্বপ্রথমে ইলিয়াস হোসেন কিন্তু ইনভাইট করেছে লাইভে। লাইভে বিভিন্ন ভাবে বিভিন্ন প্রশ্ন করছে ইলিয়াস হোসেন, তখন এই উত্তরগুলো দেয়। আসলে উত্তরগুলো শোনার জন্য মানুষ প্রস্তুত ছিল না। আসলে এইসব ঘটনা আসলে কতটা সত্য কতটা ভুয়া আসলে এটা সেটা আমার তথ্য জানি না। আসলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আসলে এই তথ্যগুলো কি আসলে কি সত্য নাকি মিথ্যা। ভালো থাকবেন সবাই।